অবস্থান এই মুহূর্তে সাউথ ঝাড়খণ্ড এবং তার নেবারহুড রিজিয়নের উপরে। এর ফলে 5 তারিখ অবধি কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, বেশ কিছু জায়গায় ভারী এবং কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। মূলত উপকূলবর্তী জেলা অর্থাৎ আমাদের দুই মেদিনীপুর, সাউথ 24 পরগনা, ঝাড়গ্রাম এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার একটু সন্নিহিত যে জেলা অর্থাৎ বাদিকের আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় ভারী বৃষ্টি। বাকি জেলাগুলোতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি। 4 তারিখে কিন্তু ম্যাক্সিমাম বেশি বৃষ্টি যেটা হবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাকি জেলার মধ্যে আমাদের যে কোস্টাল ডিস্ট্রিক্ট অর্থাৎ সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি। মুর্শিদাবাদে বেশি একটু বৃষ্টির সম্ভাবনা, মুর্শিদাবাদ এবং নদিয়া। 5 তারিখে মূলত কোস্টাল জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি, সাউথ 24 পরগনা, তার মধ্যে আমাদের পূর্ব বর্ধমান, নর্থ 24 পরগনা, নদিয়া এই জেলাগুলোতে। মোটের উপরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। 4 তারিখে একটু বেশি বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পশ্চিম বর্ধমান এই সাইডটাতে। 6 তারিখ থেকে মোটামুটি বৃষ্টি একটু কমা শুরু হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও 3 থেকে 5 সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি। শুরুতে বৃষ্টি একটু বেশি হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে। 4 তারিখে যেদিন আমরা বলছি মালদায়, এই মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হবে, সেদিন কিন্তু মালদাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা, মালদা এবং দুই দিনাজপুর নর্থ এবং সাউথ। 5-এ একটু ভারী থেকে অতি ভারী হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, আর বাকি জেলাগুলোতে শুধু ভারী বৃষ্টি। অর্থাৎ বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গাতেই হবে। তার মধ্যে দক্ষিণবঙ্গে 4 তারিখে বেশি বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, তার সাথে লাগোয়া উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর। পরবর্তী ক্ষেত্রে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এইসব জায়গাগুলোতে বেশি বৃষ্টি। 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটাই কমে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হয়তো এটা 7 তারিখের পর থেকে মেজর কমাটা শুরু হবে আর কি। ন্যাচারালি বৃষ্টি 29 তারিখ থেকে বোধহয় নিম্নচাপ চলছে, ফলে 29, 30, 1, 2, 3 অলরেডি আরও দুদিন মানে 4, 5, ফলে একটা লম্বা স্পেলে যেহেতু নিম্নচাপ থাকছে এবং বৃষ্টি হচ্ছে এবং মাসটা এন্ড অফ সেপ্টেম্বর থেকে অক্টোবরের শুরুতে, ফলে ইম্প্যাক্ট হিসাবে যেটা দেখা যেতে পারে নদীগুলোতে জলস্তর বৃদ্ধি পাওয়া, পাহাড়ি জায়গা দার্জিলিং, কালিম্পংয়ে একটু ভূমিধসের সম্ভাবনা থাকছে। আর মেইনলি কৃষিতে হর্টিকালচারাল ক্রপস যেগুলো, সেগুলোতে একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে অ্যাডভাইসারি হিসেবে যেটা দেওয়া হচ্ছে যে ডিউরিং থান্ডারস্টর্ম লাইটনিং একটু সেফ জায়গায় থাকা, আমাদের দামিনী অ্যাপসটাকে আর একটু বেশি করে ইউজ করা, আর এগ্রিকালচার অপারেশনসের ক্ষেত্রে এই সময় কোনো অপারেশনস না করা, সেটা ফার্টিলাইজার দেওয়া হোক, ইনসেকটিসাইড দেওয়া হোক বা কোনো কিছু স্প্রে না করা, যেহেতু ওয়াশ আউট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। বরং এক্সেস জল যদি মাটিতে থাকে সেটাতে মাঠ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।